ভাই এসেছি আপনাদের কাছে আব্বাসের দিকে ভাইজানের নলেজ সিটি নিয়ে তো আমি এখন অনেক ভাইয়েরা তারা আমাকে কমেন্ট করে তো ভাইজান আপনারা ভাইজান আপনি নলেদ সিটি যান না তো ভাই আপনারা জানেন দীর্ঘ কয়েক কয়েক মাস পর আমি এলাম নলেদ সিটির মাঠে এই কারণে ভাই দুটো কাজে ব্যস্ত ছিলাম আসতে পারিনি যেহেতু আজকে শুক্রবার এই জন্য দেখেন আব্বাসের ভক্ত একদিক থেকে একদিক থেকে সব নশ আশির ভক্ত মানে একটা মানে একটা বিধায়ক এমএলএ ভাঙড়ের এমএলএ আর একটা ফুরফরাসু দিবে বাংলার ব্যান্ড আব্বাসের দিকে এই দু তরফ থেকে নলে সিটিতে মান হাজার হাজার মানুষ তারা আসছে যে আজকে শুক্রবার হ্যাঁ এরা এরা সব তো কার ভক্ত ন সাদেন হ্যাঁ ও ভাই কমেন্ট বলবে তো কার কার ভক্ত ভক্তের মধ্যে কোনো ঘাপলা নাই তো এরা ভাইজানের জন্য জানো দিয়ে দিবে কারি জান নেবে না যেহেতু জান আমরা জানি যে ভাঙড়ের যে নশাসির দিকে এমএলএ বিধায়ক নশাসও তো বলছে জিতলো আইসে হারলো আইসে যে সামনে বিধানসভা ভোট আজকে শুক্রবার অনেক অনেক মানুষরা এসেছে তারা নশা আব্বাসিদিকে ভাইজানের নলেজ দেখার জন্য আলহামদুলিল্লাহ এবিএস মাটি দিশজন আপনারা জানেন এবিএস এস মাতির তো অনেক মানুষরা এসেছে এখানে তারা ভাইজানের নলিসিটি দেখার জন্য তারা ছুটে এসেছে যে যেখানে কাছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন ভাই যে যে আপনারা জানেন যে আব্বাসের ভাইজান যে হকের পথে কেটে দিয়েছি মাত্র কাটলাম তো যেহেতু আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি ভাইজান হ্যাঁ ভালো তো এতটা ভালোবাসো এখানে আছে তার একটা একটা ভিডিও করে তুমি